জাজিসার সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। জাজিসার সমাজ কল্যাণ পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই গভীর রাতে আপনারা বলতে পারেন যে ব্যাগ সেট নিয়ে কই যাচ্ছি। আসলে আমরা যাচ্ছি, আমি না, আমার সাথে আরও অনেকেই আছে। আমাদের জাদিসার গ্রামের যে সমাজ কল্যাণ পরিষদরা আছে, সেই পরিষদের পক্ষ থেকে এবং আমাদের সকল সদস্যদেরকে নিয়ে আমরা একটি আনন্দ ভ্রমণে যাচ্ছি। আর সেই আনন্দ ভ্রমণটা হচ্ছে আমরা যাব চট্টগ্রাম সীতাকুণ্ডে। সবাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করবো আপনাদের সবারই ভালো লাগবে। এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি একা ছিলাম, আমাদের পরিচিত মুখ যারা ছিল সবাই আমরা একসাথে হয়ে গেছি। এই মাসুম ভাই, ইসরাফিল, জয় আছে, আলাউদ্দিন আছে, আর রিয়াদ, নিয়ামতুল্লাহ, আমাদের হুজুর রাফি, আর শেষ পর্যন্ত আমাদের ছেলে ইনজামুল কাকু।
সব ঝামেলা শেষ করে আমরা সবাই একসাথে বাসের মধ্যে করে সবাই রওনা দিয়ে দিলাম সীতাকুণ্ডের উদ্দেশ্যে। সবাই ভিডিওটা দেখবেন আর মজা নেবেন। আর যারা আমাদের সাথে যাইতে পারেন নাই তারা অনেক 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 মিস করেছেন আমাদের এই সুন্দর ভ্রমণটা, বুঝছেন? আর বাসের সর্বশেষ দিকে গিয়ে পৌঁছেছে আমার কাকা আলাউদ্দিন ওরফে নয় কাক্কু। সকাল সকাল পৌঁছে গেলাম সীতাকুণ্ডে। আর ওইখান থেকে নাকি আমাদের বাস যাবে না গুলিয়াখালী বিচে, তার জন্য আমরা আরেকটি বাস ছোটো মোটো দিকটা নিয়ে নিলাম। এটা এতই ছোটো ছিল যা বলার বাইরে, আমরা সবাই একসাথে বসতে পারি না, কুস্তা কুস্তি করে ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছেন যাইতে হয়েছে। আর আমরা সকালে কেউই নাস্তা করি নাই, তার জন্য গুলিয়াখালী বিচের সামনে একটা ছোট্ট একটা হোটেলে আমরা সবাই নাস্তা করে নিলাম। আর সকালে নাস্তা একটু তাড়াতাড়ি করে আমাদের বাড়ি যারা ছিল সবাই একটু তাড়াতাড়ি বের হয়ে গেছিলাম। বের হওয়ার পরে একটু ছবি টবি তুলে নিয়ে তারপর রওনা দিলাম বিচে যাওয়ার জন্য। আর বিচে যাওয়ার সময় যে একটা অবস্থা হয়েছে, আল্লাহ কি বলবো, দূরে দূরে বৃষ্টি আর কাদা ছিল রাস্তার মধ্যে, যে একটা অবস্থা হয়েছে বলে বোঝাতে পারবো না। একটা একটা সামনের দিকে কাজ দিই আর অনেকটা চিন্তা ভাবনা করে দিই।
আসসালামু আলাইকুম, গুলিয়াখালী বিচে যাচ্ছি। এই যে সামনে গুলিয়াখালী বিচ, আর অল্প একটু গেলে সামনে গুলিয়াখালী বিচ। এটা আসলে।
শত শত ঝড়ঝাপটা কাদা পেরিয়ে আমরা শেষমেশ চলে এলাম গুলিয়াখালী বিচে। এখনো পুরোপুরি আসা হয়নি, আর একটু সামনে গেলে পুরোপুরি আসবো।
গুলিয়াখালী বিচে এত সুন্দর জায়গা যা বলার বাইরে। এখানে আসলে বান্দরবনের একটা ফিল পাওয়া যায়। এদিকে এখানে আমি আছি, আর আমার সাথে আছে এখানে মাসুম ভাই, আর সামনে আছে আলাউদ্দিন, আর তার সামনে আছে আমার ভাই বশির ভাই। ওই দেখতেই পাচ্ছেন। আসলে এই জায়গাটা জাস্ট ওয়াও, অস্থির একটা জায়গা, অনেক সুন্দর জায়গা। আসলে উইদারটা একটু মেঘলা মেঘলা, তার জন্য একটু সুন্দর লাগতেছে। রোদ্র থাকলে আরো সুন্দর লাগতো অবশ্য। এই জায়গাটাতে যে আসছি, বিলিভ করেন, আসলে জায়গাটা এত একটা জাস্ট ওয়াও জায়গা যা বলার বাইরে। আসলে আল্লাহ তাআলার নেয়ামত যে আল্লাহ তাআলা কত সুন্দর করে আমাদের এই পৃথিবীটাকে সাজিয়েছে, আপনারা না ঘুরলে এটা বুঝতে পারবেন না। এগুলা দেখতে হলে অবশ্যই বাড়ি থেকে বের হতে হবে, আর বের হতে না পারলে আপনারা অবশ্যই এই জিনিসগুলো দেখবেন না। আর এদের গাতারি আলাদিন, তুই সামনে যাচ্ছেন দি, এন্দা এদিক দিয়ে, এদিক দিয়ে।
আর আপনাদেরকে আমি কি বলবো বলে আমি বোঝাতে পারবো না যে এই জায়গাটা যে এত সুন্দর, বিশ্বাস করেন জাস্ট ওয়াও।
এখানে আসার পর হঠাৎ করে বৃষ্টি, এমন বৃষ্টি নামছে যা বলার বাইরে। তারপর আমরা বৃষ্টির মধ্যে কাদা দিয়ে যাইতে পারবো না, তার জন্য আমরা একটা ছোটো মোটো একটা নৌকা নিয়ে নিলাম। আর আমাদের সাথে যারা ছিল বাকিরা সবাই চলে গেছে বৃষ্টির মধ্যে কাদা দিয়ে, আর আমরা যাইতে পারি না আর কি। তার জন্য আমরা যারা ছিলাম সবাই রওনা দিয়ে দিলাম, কারণ এখান থেকে যাওয়ার পরে আমরা আবার যাবো পাহাড়ের উদ্দেশ্যে। তার জন্য আমরা দেরি না করে আমরা রওনা দিলাম বৃষ্টির মধ্যে।
জাজিসা সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। জাজিসা সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে
এখন আমরা বর্তমানে যাচ্ছি চন্দ্রনাথ পাহাড়ে উদ্দেশ্য, আমি এবং আমার গ্রুপের সকল ভাইরা এবং সবাই দেখেন, দেখছেন ওই সামনের দিকে এখন পর্যন্ত আমরা সবাই একসাথে আছি আর কি।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! জাজিসা সমাজ কল্যাণ পরিষদ জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ, জাজিসা সমাজ কল্যাণ পরিষদ জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
গরিবের জাহিদ ফকিরের জাহিদ
এই ঝর্ণাতে যাওয়ার জন্য কত একটা পরিশ্রম করছি যা বলার বাইরে। আমার জিন্দিগিতে আমি এরকম পরিশ্রম আর একটাও করি নাই। শুধু আমি না, আমার সাথে যারা গেছে আমার মনে হয় তারাও মনে হয় এরকমভাবে কষ্ট আর কখনই করে না। এত কষ্ট করার পরেও সবার জন্য কষ্টই হয় নাই, কারণ আমরা যত উপরে উঠতেছি জায়গাটা ততই সৌন্দর্য, মানে সুন্দর হয়ে উঠতেছে। তার জন্য আমাদের কারোরই কষ্ট লাগে নাই।
অবশেষে চলে এসেছি আমি সুজন মাহমুদ। খুব ঝড় ঝাপটা পেরিয়ে শেষ পর্যন্ত এইখানে আমি এসেছি। এখন যাব নিচে, সবাই দেখেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন আমরা সহস্রধারার ঝর্ণার নিচে যাব। এখানে আমি আছি সবার প্রথমে, তারপর এখানে সিরিয়ালে আমাদের যারা বাইরে ছিল আমাদের সাথী সঙ্গ সাথী সবাই নিচে চলে গেছে, তার মধ্যে কিছু বাইরে আছে। এখানে একটা বড় ভাই, ঠিক আছে, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই?
আচ্ছা চাচাতো ভাই হৃদয়
আসসালামু আলাইকুম।
আছে, আমার ভাই আকাশ, তারপর আলাউদ্দিন,
ভালো ভালো ভালো, দোয়া করবেন আমাদের জন্য। রসমালাই, রসমালাই, বসন্ত কোকিল,
কোকিল, জয়, তারপর ফয়সাল, মধু, রসমালাই, শরীফ স্যার এবং সবার শেষে আমার প্রাণপ্রিয় মামু।
মধু মধু, মধু মধু মধু। হাই।
দর্শক বন্ধুরা, ভাই বাজার যারা আছেন সবাই টাকা পয়সা জমিয়ে কি লাভ যদি না ঘুরতে পারেন। আমরা এখন যে জায়গাটাতে এসেছি এটা জাস্ট ওয়াও মামু সেরা। এখানে দেখেন মামু, টাকা পয়সা এত জমিয়ে কি লাভ যদি আমরা ভ্রমণ এবং ঘুরতেই না পারি, চিল করতে হবে জীবনে, ঠিক আছে? আরো সামনে আরো আছে, আরো আছে, তোমাদের দেখতে হবে জায়গাটি জাস্ট ওয়াও। দেখেন ওই পিছে একদম পিছনে ঝর্ণা আছে, ওইখানে যাবো, ঠিক আছে? হ্যাঁ মামু।
তারপর সর্বশেষে যখন এই জায়গাটাতে আসলাম, এত কষ্ট করে আসার পর সব কষ্ট যেন ধুলে মিশে গেছে। আমরা এখানে ঝর্ণা থেকে অনেকক্ষণ গোসল টোসল করে ছবি টবি তুলে সরাসরি চলে গেলাম চট্টগ্রাম সি বিচে, কারণ ওইখানে নাকি সন্ধ্যার দিকে যে ভিউটা থাকে ওই ভিউটা নাকি একদম ওয়াও লাগে, সেরা লাগে। তার জন্য আমরা সবাই রওনা দিয়ে চলে গেলাম ডিরেক্ট, কোনো জায়গায় দাঁড়াই নাই। যাওয়ার পরে ওইখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, ছবি টবি তুললাম। তারপর না বুঝতে পারলাম অনেকক্ষণ থাকার পরে যে ওরা যে বলছে সন্ধ্যার দিকে ওই জায়গার ভিউটা সুন্দর লাগে, আসলে যখন সন্ধ্যা হয়ে নেমে আসলো তখন বুঝতে পারলাম যে আসলে এই জায়গাটা অনেক সুন্দর।
আলহামদুলিল্লাহ, অবশেষে টানা 8 থেকে 8.5 ঘন্টা পরে আমরা আমাদের গ্রামে, আমাদের গন্তব্যস্থলে, আমাদের বাড়িতে পৌঁছালাম। আমি আর আমার সাথে অবস্থা গাট্টি মাট্টি লইয়া।
ভাই রে ভাই, কই লাভ নাই।
বাকিরা কই? বাকিরা ওই।
এটা তো।